নমস্কার দর্শক বন্ধু, welcome to our channel. আমি Saikat Pathak. দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট আর বেশি দেরি নেই, এক বছরের মধ্যেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট শুরু হয়ে যাবে এক বছর পর। সেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস এবং আইএসএফ জোট হলে যারা গুরুত্বপূর্ণ প্রার্থী হতে পারে, অর্থাৎ হেভিওয়েট প্রার্থী তালিকা সম্ভাব্য, সেই তালিকায় নিয়ে আমরা এসেছি, যাদের চান্স রয়েছে প্রার্থী হওয়ার ক্ষেত্রে অনেকটাই। তার আগে বলিনি, আপনি যদি তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য সমস্ত আসনের প্রার্থী তালিকা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে প্রথমে গিয়েই পেয়ে যাবেন। প্রথম নাম হচ্ছে আইএসএফ প্রার্থী, অর্থাৎ বাম কংগ্রেস ও আইএসএফ জোট হলে আইএসএফ প্রার্থী হতে পারে নওশাদ সিদ্দিকী। অনেকেই জানেন যে নওশাদ সিদ্দিকী প্রার্থী হবে, এটা সম্ভাব্য বলার কিছু নেই, তিনি প্রার্থী হবে, অনেকটাই চান্স রয়েছে তিনি প্রার্থী হবে। কিন্তু তিনি কোন আসন থেকে প্রার্থী হবে? অনেকে বলছেন তিনি ভাঙড় ছেড়ে অন্যান্য অন্য কোনো আসনে প্রার্থী হবে, কিন্তু আমাদের মতে এখনো মনে হচ্ছে যে তিনি ভাঙড় থেকে প্রার্থী হবেন, অর্থাৎ তিনি আইএসএফ জোট জোট নিয়ে আইএসএফ থেকে ভাঙড়ে প্রার্থী হতে চলেছেন। তারপর নাম হচ্ছে শতরূপ ঘোষ, সিপিএম এর গুরুত্বপূর্ণ একজন নেতা, যুবনেতা শতরূপ ঘোষ, যিনি তিনবার কসবা থেকে পরাজিত হয়েছেন। দু হাজার ছাব্বিশে কি তিনি প্রার্থী হতে পারেন? আমাদের যেটা মনে হচ্ছে যে তিনি প্রার্থী হবেন, কিন্তু তাকে সিপিএম এবার ঠিক করবে কসবা বা কসবার আশেপাশে কোনো বিধানসভায় তাকে প্রার্থী করার জন্য। তিনি কসবাও প্রার্থী হতে পারেন বা কসবার আশাপাশি কোনো বিধানসভায় তিনি প্রার্থী হতে পারেন সিপিএম থেকে। তারপরে নামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নেতা হলেন অধীর চৌধুরী, যিনি কংগ্রেস থেকে প্রার্থী হতে পারে বলে আমাদের মনে হচ্ছে। যেহেতু তিনি লোকসভায় পরাজিত হয়েছেন, ফলে তার কাছে কোনো পদ নেই এখন, কোনো যেহেতু তার কাছে কোনো পদ নেই, ফলে তিনি কংগ্রেস তাকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় বহরমপুর বিধানসভা থেকে প্রার্থী করতে পারে বলে আমাদের মনে হচ্ছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে সম্ভাব্য প্রার্থী হতে চলেছে অধীর চৌধুরী। সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি একজন হেভিওয়েট নেত্রী, যাকে দু হাজার একুশ সালে বিধানসভায় নন্দীগ্রাম থেকে প্রার্থী করা হয়েছিল, পরে তিনি পরাজিত হন ঠিকই আছে, কিন্তু তাকে দু হাজার ছাব্বিশ সালেও সিপিএম প্রার্থী করবে এটা প্রায় সম্ভাব্যই বলা যায় চলে। এবার তাকে কোন আসন দেওয়া যেতে পারে বা সিপিএম তাকে কোন আসন দেবে, কোন বিধানসভায় তাকে প্রার্থী করতে পারে, সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। কিন্তু তাকে একজন একটি হেভিওয়েট আসন, অর্থাৎ যে আসনে ফাইট ভালো হবে, টক্কর ভালো দেওয়া যাবে, সিপিএম সেই আসনেই মীনাক্ষী মুখার্জিকে সিপিএম থেকে প্রার্থী করতে পারে। সুজন চক্রবর্তী, সুজন চক্রবর্তী একজন বর্ষিয়ান সিপিএম নেতা। আমাদের সম্ভাব্য মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে তিনি যাদবপুর বিধানসভা থেকে প্রার্থী হতে পারে। এখানে বলে রাখা ভালো যে যাদবপুর বিধানসভা থেকে আরেকজন প্রার্থী হওয়ার চান্স রয়েছে, সে হচ্ছে সৃজন ভট্টাচার্য, যিনি যাদবপুর লোকসভায় কিছুদিন আগে প্রার্থী হয়েছিল এবং পরাজিত হয়, ফলে তার চান্সও রয়েছে যাদবপুর বিধানসভায় প্রার্থী হওয়ার, অথবা সুজন চক্রবর্তী। মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সেলিমকে সিপিএম প্রার্থী করতে পারে বলে আমাদের সম্ভাব্য মনে হচ্ছে।
যেহেতু তিনি দু হাজার চব্বিশ সালে লোকসভায় হেরে গেছে, ফলে তাকে মুর্শিদাবাদের কোনো আসনে, অর্থাৎ আমাদের সম্ভাব্য মনে হচ্ছে তিনি রানীনগর থেকে প্রার্থী হতে পারে। এখানে বলে রাখা ভালো যে রানীনগর বিধানসভা থেকে সিপিএম অনেকটা লিড পেয়ে গিয়েছিল লোকসভা অনুযায়ী, তাই রানীনগর থেকে মোহাম্মদ সেলিম প্রার্থী হতে পারে। তারপর দীপ্সিতা, দীপ্সিতাকে প্রার্থী করতে পারে সিপিএম শ্রীরামপুরের কোনো আসন থেকে, যেহেতু তার বাড়ি সেখানেই, ফলে সেখান থেকেই কোনো আসনে শ্রীরামপুর বা হুগলির কোনো আসনে বিধানসভা আসনে তিনি প্রার্থী হতে চলেছে। তারপর অনেকে একজন ডাক্তারের নাম বলছেন, কিন্তু বলে রাখা ভালো যে এখানে নামটা আমরা প্রকাশ্যে আনছি না, কিন্তু একজন ডাক্তার যিনি চিকিৎসক, খুব নাম খ্যাত চিকিৎসক, যিনি বাম কংগ্রেস ও আইএসএফ জোট থেকে প্রার্থী হতে চলেছে, সেটা ক্রমশ প্রকাশ্যই থাক, কিছুদিন পরে আমরা অবশ্যই জানতে পারবেন। সিপিএম থেকে প্রার্থী হতে পারেন সেলিব্রিটি বাদশাহ মৈত্র, তবে এটি অত্যন্ত সম্ভাব্যভাবে বলছি আমরা, এখনো ঠিক হয়নি। তবে তিনি কি করেন, তিনি কি প্রার্থী হতে রাজি হবেন নাকি সিপিএম কি করে সেটা এখন দেখার, তবে তার অনেকটা চান্স রয়েছে এবছর প্রার্থী হওয়ার ক্ষেত্রে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের এরকম রাজনৈতিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।